যদি কাল সকালে ঘুম থেকে উঠে আপনি দেখেন সব টাকা অকার্যকর হয়ে গেছে, ব্যাংক বন্ধ, নোট কাগজের টুকরো, কিন্তু একটি জিনিসের দাম কিন্তু অপরিবর্তিত থেকে যাবে।
The system failed. It's all gone.
সহস্র বছর আগে পৃথিবীর বুকে জন্ম নেয়া এক ধাতু, যার উজ্জ্বলতা সময়ের সীমানা পেরিয়ে আজও অপরিবর্তিত। এর নাম সোনা। এটি শুধু এক খনিজ নয়, এটি মানুষের বিশ্বাসের প্রতীক, মানব সভ্যতার অর্থনৈতিক আত্মা। আপনি জেনে অবাক হবেন, সোনার জন্ম পৃথিবীতে নয়, বরং পৃথিবীর জন্মেরও কোটি কোটি বছর আগে একটি তারার বিস্ফোরণ থেকে এর জন্ম। যে বিস্ফোরণ ছড়িয়ে দিয়েছিল এমন উপাদান যা পৃথিবীর বুকে এসে জমা হয় পাহাড়, নদী ও গভীর ভূস্তরে। যখন মানুষ প্রথমবার সোনার ঝলক দেখে, তখন সে বুঝতে পারে না এর দাম। সে থেমে যায়, কারণ এই আলো কোনো সাধারণ আলো নয়, এ যেন পৃথিবীর গর্ভে লুকোনো এক দিব্য জ্যোতি। আপনি আরও জেনে অবাক হবেন যে পৃথিবীর জন্ম অবধি ধ্বংস পর্যন্ত এর বুকে যেটুকু সোনা, অর্থাৎ আপনার হাতে, ব্যাংকের ভল্টে অথবা খনিজে যেটুকু সোনা আছে, এটুকু সোনাই পৃথিবীর ধ্বংসাবধি বিদ্যমান থাকবে, না এক দানা কমবে অথবা এক দানা বাড়বে।
In the cradle of a hand, a fragment of.
অর্থাৎ সোনা দুর্লভ এবং দুষ্প্রাপ্য বস্তু। চলুন জানা যাক সোনা কিভাবে মুদ্রা হয়ে উঠল। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে মিশরীয়রা সোনাকে দেখে দেবতার রক্ত বলে বিশ্বাস করত।
O great Ra.
ফারাওদের সমাধি ভরে থাকত এই ধাতুতে, কারণ তারা বিশ্বাস করত অমরত্বের দরজা খোলে সোনার আলোয়। কিন্তু সময়ের সঙ্গে সোনা হয়ে উঠল বিনিময়ের ভাষা।
From tangible gold to the swift
লিডিয়ার রাজ্যে প্রথম রাজারা বর্তমান তুরস্ক অঞ্চলে প্রথমবারের মতো তৈরি করেন খাঁটি সোনার মুদ্রা। এখান থেকেই জন্ম নেয় অর্থনীতি শব্দের মূল রূপ, যেখানে মূল্য আর বিশ্বাস এক হয়ে যায়। সোনা ছিল এমন এক মুদ্রা যা কোনো রাজা, কোনো দেশ শাসন করতে পারেনি। এর মূল্য নির্ভর করত না কারো আদেশে। এটি মূল্যবান হয়ে উঠত মানুষের সম্মিলিত বিশ্বাসে। সভ্যতার পর সভ্যতা এসেছে, গেছে, আর সোনা হয়ে উঠেছে ধীরে ধীরে শক্তির প্রতীক। রোমান সাম্রাজ্য বলতো, যার কাছে সোনা তার কাছেই পৃথিবী।
Warriors. An emperor's word struck in gold, a promise of strength and prosperity.
Let this emblem of our empire's.
Roman আরিয়াস মুদ্রা ছিল শক্তির প্রতীক, এমনকি পতনের পরও। রোমের সোনা চলে যায় বাইজেন্টাইন, আরব, ভারত ও চীনে। সময় বদলায়, সাম্রাজ্য বদলায়, কিন্তু সোনার প্রভাব থেকে যায় অপরিবর্তিত। ব্রিটিশরা যখন পৃথিবীর চতুর্থাংশ শাসন করছিল, তাদের মুদ্রা গোল্ড সার্ভেইং ছিল বিশ্বের বাণিজ্যের কেন্দ্র। একই সোনা পরে পৌঁছায় আমেরিকার হৃৎপিণ্ডে, যেখানে আঠারোশো উনপঞ্চাশ সালে গোল্ড রাশ মানুষের লোভ, স্বপ্ন আর হতাশার প্রতীক হয়ে ওঠে। সেই সময় একটাই বিশ্বাস জন্ম নেয়, ইন Gold উইথ ট্রাস্ট। আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় সোনা কিভাবে প্রবেশ করল, চলুন জানা যাক। উনিশশো চোদ্দ সাল বিশ্বযুদ্ধের আগ মুহূর্তে দেশগুলো বুঝতে পারল সোনা যথেষ্ট নয়, যুদ্ধ চালাতে কাগজের টাকাই সহজ। তখনই জন্ম নেয় GoldStandard, যেখানে প্রতিটি কাগজের মুদ্রা সোনার নির্দিষ্ট পরিমাণ দ্বারা সমর্থিত ছিল। কিন্তু যুদ্ধ শেষে অর্থনীতি বদলে যায়,
Recorded correctly in the new ledger, the shipment arrived this morning.
Yes, sir. The balance sheet is nearly complete.
মুদ্রা ছাপা হয় সোনার চেয়ে বেশি, আর ব্যাংকগুলো বুঝে যায় মানুষ শুধু বিশ্বাস চায়, বাস্তব সোনা নয়।
I have directed the Secretary of the Treasury to take the action necessary to defend the dollar against the speculators.
উনিশশো একাত্তর সালে মার্কিন president Richard Nixon ঘোষণা দেন, dollar R সোনার দামের সাথে বাঁধা থাকবে না।
Suspend the convertibility of the dollar into gold or other reserve assets.
সেদিন থেকে পৃথিবী প্রবেশ করে নতুন এক যুগে, ফেইট কারেন্সির যুগে, যেখানে টাকার মূল্য নির্ধারণ করে কেবল বিশ্বাস।
From tangible gold to the swift exchange of paper, and now into the boundless realm of
The system failed. It's all gone.
আজকের দিনে আমরা ডিজিটাল ব্যাংকে টাকা দেখি, ক্রিপ্টো ওয়ালেটে টাকা রাখি, কিন্তু ছোঁয়ার মতো কিছু নেই। তবু যখন সংকট আসে, যুদ্ধ, মুদ্রাস্ফীতি, রাজনৈতিক অনিশ্চয়তা, মানুষ তখন সোনার দিকেই ফিরে তাকায়। যেমন দুই হাজার আট সালের অর্থনৈতিক মন্দায় বা বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় বিশ্বজুড়ে সোনার দাম বাড়ছে আকাশচুম্বী। কারণ সোনা অর্থের বাইরে থাকা অর্থ, যা কোনো সরকারের উপরে নির্ভরশীল নয় অথবা কোনো সফটওয়্যারের আপডেটের দরকার পড়ে না, যার মূল্য কখনোই শূন্য হয় না। কেউ কেউ বলে বিটকয়েনই নতুন ডিজিটাল সোনা। এর সরবরাহ সীমিত, এর পেছনেও বিশ্বাসের গল্প আছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন ইন্টারনেট বন্ধ হবে, যখন বিদ্যুৎ নিভে যাবে, তখন কি কেউ বিটকয়েন খুঁজবে না সোনার বার? মানুষের ইতিহাস বলে যে আলো একবার মাটির নিচে ঝলক দিয়েছিল তা এখনো নিভে যায়নি। চলুন এবার জানা যাক বর্তমান বিশ্বে সোনার দাম কেন হু হু করে বাড়ছে। এই দামের ঊর্ধ্বগতি কি অব্যাহত থাকবে?
বিশ্ব রাজনীতি ও অর্থনৈতিক অনিশ্চয়তা বেড়ে চলেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ বা অন্যান্য ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে বিনিয়োগকারীরা ঝুঁকি কমাতে সোনার দিকে ঝুঁকছেন। এটি সোনার দামের বৃদ্ধিতে একটি শক্তিশালী চালিকা শক্তি। মার্কিন ফেডারেল রিজার্ভ সহ একাধিক কেন্দ্রীয় ব্যাংক রেট কাট করার ইঙ্গিত দিচ্ছে। সুদ কমলে সোনা ধারণার সুযোগ ব্যয় কমে যায়, কারণ সোনা কোনো ইন্টারেস্ট দেয় না। বেশ কিছু দেশে মুদ্রাস্ফীতি উচ্চ এবং মুদ্রার ক্রয় ক্ষমতা ঝুঁকিতে রয়েছে। সোনা ঐতিহ্যগতভাবে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হেজ হিসেবে কাজ করে, তাই অনেকেই সোনায় বিনিয়োগ করছেন। বিভিন্ন দেশীয় কেন্দ্রীয় ব্যাংক যেমন চীন, রাশিয়া, ভারত তাদের রিজার্ভের বৈচিত্র্য বাড়াতে বা ডলার নির্ভরতা কমাতে বেশি সোনা সংগ্রহ করছে। খনি উৎপাদনে কিছু সীমাবদ্ধতা দেখা দিচ্ছে, যেমন পরিবেশগত নিয়ম, উৎপাদন ব্যয় বৃদ্ধি ইত্যাদি। এই সরবরাহ সংকোচ সোনার মূল্যে আরও চাপ সৃষ্টি করছে। ভবিষ্যতে কি এই বৃদ্ধি অব্যাহত থাকবে নাকি কমতে পারে? কেন্দ্রীয় ব্যাংকগুলো যদি তাদের সোনা কেনা চালিয়ে যায়, তাহলে দীর্ঘমেয়াদী চাহিদা শক্তিশালী থাকবে। বিশ্ব রাজনীতির অস্থিরতা যদি বজায় থাকে, তখন নিরাপদ আশ্রয় হিসেবে সোনার অবদান কমবে না। যদি ফেড বা অন্যান্য বড় ব্যাংকগুলো সুদের হার আবার কমায়, তাহলে সোনার আকর্ষণ বেড়েই যাবে। কিন্তু ঝুঁকিও আছে। এটি রিভার্স হতে পারে। যদি সুদের হার আবার বৃদ্ধি পায় বা রেট কাট ইঙ্গিত পিছিয়ে যায়, তাহলে সোনার সুযোগ ব্যয় বেড়ে যাবে এবং বিনিয়োগকারীরা সোনা ছেড়ে অন্য অস্তিত্বে যেতে পারে। যদি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসে বা মুদ্রার অবমূল্যায়ন থামতে থাকে, তাহলে সোনার হেজ হিসেবে চাহিদা কমে যেতে পারে। সরবরাহ যদি বাড়ে, নতুন খনন, পুনরুদ্ধার বা খনির প্রযুক্তিগত উন্নতি, তাহলে দাম বাড়তে বা কমতে পারে। বর্তমানে সোনার দামের উত্থান একটি পারফেক্ট স্টর্ম। নিরাপত্তা আকাঙ্ক্ষা, রাজনৈতিক অস্থিরতা, কেন্দ্রীয় ব্যাংকের সঞ্চয় এবং মুদ্রাস্ফীতির উদ্বেগ একসাথে কাজ করছে। এই কারণগুলো শক্তিশালী এবং সীমিত সময়ের জন্য নয়, এটা এক ধরনের গঠনমূলক চাহিদা। কিন্তু একই সঙ্গে কিছু অর্থনৈতিক বা নীতিগত পরিবর্তন, যেমন সুদের হার বৃদ্ধি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, সোনার দামে একটি সংশোধন বা সমীকরণ আনতে পারে। অর্থাৎ হ্যাঁ, কিছু সময়ের জন্য এই বৃদ্ধি অব্যাহত থাকতে পারে।
অর্থাৎ উপসংহারে বলা যায়, সোনা আমাদের শেখায় অর্থ কেবল মুদ্রা নয়, এটি বিশ্বাস, স্থায়িত্ব আর ইতিহাসের প্রতিফলন। যে সভ্যতা সোনাকে ভুলে যায়, সে সভ্যতা নিজের শেকড়কেই ভুলে যায়। তাই হয়তো যতই আমরা ভার্চুয়াল অর্থে ডুবে যাই, সোনার দিকে তাকালে মনে হয় এ এক ধাতব আয়না, যেখানে প্রতিফলিত হয় মানুষের চিরন্তন লোভ, ভয় আর আশা। সাবস্ক্রাইব।